নমস্কার, আমি Chiranjit sir. তো আজকে আমাদের পাঁশকুড়া ব্রাঞ্চে আজকে লিখিত মক টেস্ট। তো চলো মক টেস্টের লেভেল বোঝাই। তো আজকে সেই মক টেস্ট, এই মক টেস্টটা একদম ডাব্লিউবিপি পরীক্ষাতে যেমন মানে মিলিয়ে মিশিয়ে যেরকম মিক্সচার, কোথায় অঙ্ক থাকবে, কোথায় জিআই, দেখো এখানে জিআই আছে, আবার কোথাও যেন অঙ্কও রয়েছে, ঠিক আছে, আবার এদিকে কোথাও ইংরাজিও রয়েছে। একদম মানে যেভাবে একদম অরিজিনালি মক টেস্ট দেওয়া হয় সেইভাবে কিন্তু আমাদের ব্রাঞ্চে, এটা panskura branch, তো মক টেস্ট চলছে। কারণ পরীক্ষা কিন্তু এটুকু জেনে রেখো, আমি আবারও সাবধান করছি, এভরিওয়ান স্টুডেন্ট, লোকের কথা শুনে যেও না। তোমরা তোমাদের লাইফ যদি চুনা না লাগাতে চাও তাহলে কিন্তু এখন থেকে মক টেস্ট এবং কিন্তু লাগাতার মেহনত করো। তো আমি বারবার করে বলছি, এখনো পর্যন্ত আমাদের লাস্ট ব্যাচ আজকে বারো তারিখ থেকে শুরু হলো। যদি কোনো স্টুডেন্ট মনে করো যে স্যার আপনার কাছে অফলাইনে পড়বো, Panskura branch, Ranaghat branch, Bardhaman branch, Bankura branch, Katwa branch, ঠিক আছে, যে কোনো ব্রাঞ্চে পড়তে পারো অথবা অনলাইনে ভর্তি হয়ে যাও। আমি আবারও তোমাদেরকে বলছি, এই সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে। এবং প্রত্যেকটা মানে স্টুডেন্টকে এটা বলবো যে এটা কতটা গুরুত্বপূর্ণ বাড়িতে প্র্যাকটিস সেট। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আজকে তেরো বছরের অভিজ্ঞতা থেকে তৈরি মক টেস্ট। তো ডেফিনেটলি ভাই মক টেস্ট তো সেই লেভেলের মক টেস্ট রয়েছে, ঠিক আছে। আর ব্যাচের স্টুডেন্টরা রেডি? আর সবার ফোন সুইচ অফ করেছো? কেউ কোনো ক্যালকুলেটর কোনো কিছু not allowed here, বোঝা গেল? কেউ কারোর সাথে কথা বললে কিন্তু তার পেপার আমি ক্যান্সেল করে দেবো, একদম অরিজিনাল পরীক্ষার মতো করে, বোঝা গেল? যে ওএমআর সিট দাও, এই ওএমআর সিট সবাই ভালো করে দেখো, এই ওএমআর সিটে এখানে কোশ্চেন বুকলেট নাম্বারে মোবাইল নাম্বার লেখো, ঠিক আছে। আর প্রাইমারি রোল নাম্বারে নিজের ডেট অফ বার্থ লিখবে। কি বললাম? নিজের date of birth primary roll নাম্বারে, কারণ কিছু তো তোমাকে গোল করা শিখতেই হবে। আর তারপরে এই ক্যান্ডিডেট সিগনেচার এটা, আর যেটা আমাদের শিক্ষকদের সিগনেচার আছে সেটা আমরা করে দেবো, বোঝা গেল? ওটা কমপ্লিট করো। আমি তোমাদের কোশ্চেন পত্র দেওয়া শুরু করছি। আর পুরো আমাদের নোট কিন্তু এরকম হাতে লেখা হয়, এটা বাস্তব কথা, এটা একদম সুন্দরভাবে হাতে লেখা, এখানে দেখলেই বুঝতে পারবা, সুন্দরভাবে একদম ক্লিয়ারেন্স প্রত্যেকটা একদম একদম পরীক্ষা আসার মতো করে সুন্দরভাবে। কারণ সেইভাবে মেহনত করাই, আজকে মেহনত না করলে আমি মনে করি যে আজকে আমার টার্গেটই রয়েছে panskura branch বলো, বর্ধমান ব্রাঞ্চ বলো, বাঁকুড়া ব্রাঞ্চ বলো, রানাঘাট ব্রাঞ্চ বলো, কাটোয়া ব্রাঞ্চ বলো, যে কোনো ব্রাঞ্চ থেকে সর্বোচ্চ সিলেকশন পাওয়ানোর। আর সর্বোচ্চ সিলেকশন পেতে গেলে শিক্ষককে তো একটা বড় ভূমিকা থাকবেই, ঠিক আছে। আমি আবারও বলছি, লোকের কথা শুনো না, নিজে প্রিপারেশন নাও, নিজের দায়িত্ব নাও। আর খুব তাড়াতাড়ি আমাদের আবারও একটা মক টেস্টের লঞ্চ সিরিজ হচ্ছে, আর খুব তাড়াতাড়ি ম্যাথের বই আসছে, খুব তাড়াতাড়ি কারেন্ট অ্যাফেয়ার্সের বই আসছে। আর তাছাড়া অবশ্যই যে কোনো খবরাখবর সব কিছু আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। All the best. চলো এই মক টেস্টটা কত পাচ্ছে তা সেটাও জানাবো, এবং চেষ্টা করব যদি মক টেস্টটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পরবর্তীতে দেওয়া যায়, কারণ আমাদের কপিরাইট দেওয়া থাকে তো অফলাইনের মক টেস্ট তো সবসময় দেওয়া সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করব দেওয়া। আর যারা মনে করছো স্যার সামনে এসে সামনে এসে পরীক্ষা দেওয়ার একটা আলাদা মর্যাদা থাকে, অল the best. চলো একবার দেখিয়ে দাও, ঠিক আছে। সবাই তৈরি? ফৌজি তৈরি?
Yes, sir.
আমি কোশ্চেন পত্র দেওয়া শুরু করছি। হ্যাঁ, কেন এবার ঠাকুর।